আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। এক বুক স্বপ্ন নিয়ে ওই যে ঘর ছেড়েছিলাম, আর ফেরা হয়নি। এই তো দুই বছর তিন বছর পর হয়তো দুই মাস তিন মাসের জন্য ছুটি নিয়ে যাই, আবার ফিরে আসি। কেউ আবার ছয় বছর সাত বছর দশ বছর চলে যায় বাড়ি যাইতে যাইতে, তাও আবার খালি হাতে। এই তো আমাদের প্রবাসীর স্বপ্ন। আসলে স্বপ্ন স্বপ্নে থেকে যায়, স্বপ্ন আর বাস্তব হয় না। ছোট্ট একটা জীবনে পুরাটা সময় বাবার আদর, মায়ের আদর, ছেলে সন্তানের ভালোবাসা, স্ত্রীর ভালোবাসা, সব কিছু বিসর্জন দিয়ে এই প্রবাস জীবনে এসে পড়ে থাকি। তারই নামই কি স্বপ্ন? আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবার লাখো শুকরিয়া। আমাদের প্রবাসী ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করেও আমরা যেন আমরা পরিবারকে সুখে শান্তিতে রাখতে চাই, কিন্তু আমাদের সুখের চিন্তার কথা কেউ একটু চিন্তাও করে না। আমাদের সুখের কথা কি বা কষ্টের কথা বলা যায়, আমাদের দুঃখের কথা কার কাছে বা বলা যায়? কেউ আমাদের দুঃখ শোনার জন্য কারোর।